বন্ধুরা সকাল সকাল কিন্তু চলে এসেছি টঙে, আর টঙে এসে কিন্তু সবাই বসে পড়েছি, বসে ভাবছি কি করবো আজকে, কেননা নৌকোটা তো এখনো ঠিক হয়নি,
চিন্তা ভাবনা চলছে
না
না,
সেই ছুরিটা বাঁধতেছি। আর এই মানে এই দুদিন ধরে যেরকম বর্ষা হচ্ছে, মানে এখনো বর্ষা,
কার্টুন লাগানোর মতো। হ্যাঁ পুষ্পবৃষ্টি,
এখনো পুষ্প বৃষ্টি চলছে।
তাই জন্যই টঙে এসে বসলাম। এখন চিন্তা করা হয়নি যে আজকে কি করা হবে, এখন একটু সবাই মিলে ভেবে চিনতে
একদম।
গোল মিটিং।
গোল মিটিং তারপরে করা হবে, কি হবে
হ্যাঁ
হ্যাঁ
প্ল্যান করা হবে, তাই তো?
হ্যাঁ
একদম একদম।
আর বর্দা রয়েছে আজকে, বর্দা বলবে, বর্দার মনের ইচ্ছা টিচ্ছা।
আচ্ছা দাদা বলো আজকে এই যা ওয়েদার কি
বল,
ওয়েদারে
করা যায়?
এই ওয়েদারে খিচুড়ি ছাড়া অন্য কিছু জমে না।
খিচুড়ি,
খিচুড়ি,
একদম।
কি অনেকবার
খিচুড়ি হবে? খিচুড়ি, এই শুধু খিচুড়ি তো হয় না,
না না, খিচুড়ি কেন, তার সঙ্গে চিকেন দিয়ে দম দেওয়া হবে।
চিকেন দিয়ে দম দেওয়া হবে।
একদম,
মানে কষা চিকেন।
চিকেন দিয়ে দম দেওয়া হবে,
খিচুড়ির মধ্যে চিকেন দিয়ে দম দেওয়া হয়।
তাহলে চিকেন খাবো, মানে দেশি মুরগি নিয়ে আসবো।
দেশি মুরগি, দেশি মুরগি।
একদম একদম দেশি মুরগি।
দেশি মুরগি হোক নাকি?
তাহলে তাহলে এই দেখো, এই জায়গা তো বসে থাকলে লাভ নেই,
একদম।
হ্যাঁ
কয়েকজন চলে যাচ্ছে বাজার করতে, আর যাচ্ছে তো দেশি মুরগি খুঁজতে।
একদম।
হ্যাঁ, তুমি আর আমি চলো দেশি মুরগি।
তাহলে ভাই চলো, তুমি আর দেশি মুরগি খুঁজে আসি।
এই যে বর্ষা শুরু হয়েছে, এ তো তাবু দিতে না,
হ্যাঁ তাবু দেওয়া লাগবে না, হবে না।
ঠিক আছে, একটু তাবু দিলে একটু ভালো হবে।
ভিজে যাবে না তো সব।
ওই ঢালাই পেপার আছে না, ওই দিয়ে দাও।
তাহলে তাহলে কেটা কোথায় যাচ্ছে বলো?
হ্যাঁ হ্যাঁ,
আমি সময় চলে যাচ্ছি মুরগি খুঁজতে।
মুরগি খুঁজে কাটায় নিয়ে আসছি।
আর আমি আর রাজুদা চলে যাচ্ছি বাজার করতে।
বাজার করতি।
ওই যে আমরা জিনিসপত্র গোছাবো ওখানে।
মামা তোমরা দুজন মুরগি খুঁজতে যাচ্ছ, একটু রোল অ্যাকশন ক্যামেরা নিয়ে নিও,
হ্যাঁ, আচ্ছা ঠিক
আচ্ছা
ঠিক আছে?
আছে।
আচ্ছা ঠিক আছে।
এই তো, না না, আমরা রয়েছি, সুবোধা বাজার রয়েছে, তারপরে তোমার প্রশান্ত রয়েছে, আমরা এদিকে তাহলে গোছাবে
আর আমরা এমনি দোকানটা বাজার করে নিয়ে আসি। কিন্তু আজকে কিন্তু খিচুড়ি দাদার হাতে খাবো, আমরা সব গোছায় দেবো, দাদা বসে বসে পাকাবে।
খিচুড়ি। আচ্ছা
আমি শুধু নাড়বো।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে খুব হয়ে যাবে আজকে, তাই না?
ঠিক আছে,
একদম
বর্ষার দিনে খিচুড়ি আর দেশি মুরগি
দেশি মুরগি,
দেশি মুরগি,
একদম জমে ফাটাফাটি হয়ে যাবে। ভালো
একদম।
একদম একদম একদম।
আইডিয়া করলাম, তাই না?
একদম।
না না, যে যার কাজে এখন বেরোয় পড়ি, কি বসে
চলো চলো চলো
চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো,
লাভ নেই, ওঠো
চলো চলো।
ভাই, চলো।
আমি গেলাম না।
সব গুছাই নিয়ে আসি, তুমি বসে থাকো।
কজন আছে? কটা দই নিয়ে আসলাম।
দাদু দেখো, দাদু নিয়ে এসেছে দই, এখন সবাই দই খাবো।
দই নিয়ে চলে আসি।
আর এদিকে কিন্তু সবকিছু আমাদের বাজার ঘাট করা হয়ে গেছে।
কেনাকাটা হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ
আর কাকার ভিডিও আপলোড হচ্ছে, এর জন্য ল্যাপটপও নিয়ে চলে এসেছে।
ল্যাপটপ নিয়ে আরে কারেন্ট নেই না, সব থেকে অসুবিধা হচ্ছে এটাই,
কেন? হ্যাঁ
দাও,
কারেন্ট নেই, ওয়াইফাই নেই, আছে বিভিন্ন প্রবলেমের মধ্যে।
ও ঠিক আছে। ও হ্যাঁ, তোমার তো দই খাওয়া বারণ।
দাও দাও।
আমরা
আহ পাতা,
হ্যাঁ মিষ্টি দই।
সেই স্বাদ।
সেই টেস্ট, দইটা ভালো।
পাতা দিয়ে না উনি ভালো দই বানিয়ে।
চামচ
আমরা তো বাজার করে চলে এসেছি। আমার কলাম হয়ে গেছিল মুরগি আনতে, এখন আনিনি। তার ফাঁকে আমরা কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি, আলু টালু সব ছাড়িয়ে নিচ্ছি।
এরা ওরা মুরগি মনে হয় পাইছে কি না পাইছে তার তো কোনো ঠিক নেই, ওরা
না।
হ্যাঁ
তো সারা গ্রামটা খোঁজ করবে, তারপরে তো পাবে, তারপরে তো নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ
দেখো একবার কাটি কুটি নিয়ে আসছে নাই, তার ঠিক নেই।
হ্যাঁ
আমরা এই ফাঁকে মশলা মশলা করে রাখি কি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সব করে রাখি আমরা।
দাদা, আর আলু ছাড়াই না, দেখো এক গামলা আলু হয়ে গেছে। খিচুড়িতে তো যাবে, আর হচ্ছে মাংসের মধ্যেও যাবে।
রেডিও তো হয়ে গেছে, তাহলে এবার কি করতে হবে?
আলু সব কাটা কমপ্লিট হয়ে গেল।
আর কি করবো, এখন বসে থাকো আর কি করবো ওরা।
ওই পেঁয়াজ ফ্যাঁজ ছাড়াও।
হ্যাঁ
ছোলা বলাগুলো ছাড়া রেখে দাও।
বাহ, ভালোই বৃষ্টি দিচ্ছে তো।
ও এটা পুরো বৃষ্টি, ঝিরঝিরে বৃষ্টি পড়ছে
আরে এই বৃষ্টির দিনই তো মজাটা আসবে।
একদম।
বন্ধুরা দুজনের মুরগি কেনার দায়িত্ব পড়েছে, আর এখন গ্রামে গ্রামে ঘুরছি। প্রথম বাড়িতে গেছি, পাইনি, দেখি এখন দ্বিতীয় বাড়িতে পাওয়া যায় কিনা।
একবার তো দেখা হলো, পাইনি।
ও দি, মুরগি আছে? এই বাড়িতে নাকি নেই মুরগি। কি করিস মুরগি সব খাই ফেলাইছো? সে খাই ফেলেছে মুরগি। চলো দেখি আরেক বাড়ি যাই দেখি। ও মা, দাও দাও দাও, দুটো বড় দেখে মুরগি দাও। এইগুলো কি দেশি না?
হ্যাঁ,
দেখ একটু বড় দেখে বের করো, দুটো আমরা লোক অনেক।
দেখিস বেরোয় না যায়।
না না না, আমরা যাচ্ছি পিছনে।
ধর দরজা ধর।
মুরগির পাল ভিতরে।
না আমি তো ওই রাস্তাঘাটে দেখা যায় কয়লার মুরগিগুলো, আমি জানি না দেশি মুরগি আছে এখানে। দেশি মুরগি তো অনেক আছে। ওইখানে ধরেছো একটা, দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ।
দুটো হবে ভাই,
দেখা যাক, ওয়েট করুক দেখি, লোক তো অনেক, দেখি বাড়িতে। বন্ধুরা দুটো মুরগিতে কম হয়ে যাবে বলে একটা মোরগ নিলাম আর একটা মুরগি নিলাম, দেখি এবার কতটা হচ্ছে। ঠিক আছে বসো। 4 কিলো হয়ে যাবে না? 4 কিলো হয়ে যাবে না?
এবারে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। হুম,
কেন লোকও তো অনেক, 4 কিলো।
হ্যাঁ
তাহলে কাকিমা এই দুটো নেবো আমরা। বন্ধুরা পাড়া থেকে কিন্তু মুরগি নিয়ে চলে এসেছি, আর এখন এসে সমবায় কাটাতে। চলো কাটিয়ে নিয়ে আগে, তারপর দেখা হচ্ছে।
বন্ধুরা আমাদের কিন্তু মশলা সব রেডি হয়ে গেছে, কাটাকুটি। এখন চালটা ভিজিয়ে দেবো। গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি।
দাও, ইয়ে বসায় দাও তো।
হ্যাঁ, এই চালে জল দিয়ে দিলাম। বুঝতে ভাই?
হ্যাঁ এই তো চলে আসছে তো,
আমরা বসে রয়েছি 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেল।
আমরাও চলে আসছি।
আর একদম সব কাটায় ফাটা রেডি করে নিয়ে আসি মুরগি।
কাটা করে ব্যাগটা ছোট হয়ে গেছে তো, ব্যাগ
ও
হ্যাঁ
ব্যাগ তো বিরাট ছোট।
হ্যাঁ দাও উপরে নিয়ে না, নিচ থেকে বার করে নাও মাংসটা।
আমি ব্যাগ ভরে নিয়ে আসি নাকি?
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু আমরা করতে চলেছি দাব দাওয়া Picnic, দাব দাওয়া Picnic, তাই তো? আজ কি কি থাকছে আমাদের?
আজকে থাকবে খিচুড়ি আর সাথে দেশি মুরগির কষা।
দেশি মুরগির কষা।
ও ঝড় বৃষ্টি শুরু, টাইগার টিম কিন্তু থেমে নেই গুরু, তাই তো? চলো আর কোনো দেরি, আজকে ভিডিও আমরা এখান থেকে
শুরু করি। বন্ধুরা খিচুড়ি রান্না করার জন্য কিন্তু কড়াই বসিয়ে দিলাম। প্রথমে ডালটা ভেজে নেবো। মুসুরির ডাল দেওয়া হয়ে গেছে, এবার দেবো মুগের ডাল। দিয়ে দেবো কটা তেজপাতা।
ফ্লেভারটা আসবে।
হ্যাঁ, ভালো ফ্লেভার আছে। না, ডাল ভাজা হয়ে গেল, নামাই দিচ্ছি।
বন্ধুরা আজকে আমাদের কাছে মশলা করার জন্য কোনো কিছু নেই, তাই আজ দেশি জোগাড় নিয়ে নিয়েছি।
হ্যাঁ, দেশি জোগাড়ই ভালো, দেশি মাংস না, দেশি জোগাড়।
নাও, হাঁড়িতে জল বসিয়ে দিলাম খিচুড়ির জন্য। হাঁড়িতে খিচুড়ি হবে। রঞ্জিতা, এবার তুমি চলে আসো, চাল ফাল সব রেডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম একদম।
এবার তুমি বসে বসে করবো, আসো।
যাও যাও, আস্তে আস্তে যাই বসো, চলে আসো।
হ্যাঁ
কল্যাণ ভাই কি করছো?
এই তো মাংস দিয়ে দিচ্ছি, মাংস ম্যারিনেট করে রাখতে হবে তো, ওইটা রেডি করে রাখি।
মাংস যাচ্ছে।
বন্ধুরা জল ফুটে গেছে, এবার ডালটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা মাংস কিন্তু ধুয়ে একদম বেছে পরিষ্কার করে দিয়েছি। এইবার রান্না করবে শুভদা। শুভদা কি করবে শুভদা জানে।
একদম
শুভদা মাংস দাও কতটা?
হ্যাঁ
এরপরে 2.5 কিলো উপরে মাংস আছে মনে হচ্ছে।
হ্যাঁ 2 কিলো কাটার পর হচ্ছে 2 কিলো 400 না ভাই?
কতটা কতটা এনেছো? কতটা?
ওই 500 মতো,
ঠিক আছে,
2 কিলো 500,
10 গ্রাম কম।
ও ঠিক আছে, 2.5 কিলো মাংস।
2.5 কিলো মাংস।
হ্যাঁ ধরে
না এবার তুমি কি
2 কিলো
দিতে হবে,
করবে করো।
500।
কমায় দিলে ধরে দেওয়া হলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঝোল আজকে জমিয়ে দেবে না রান্না করে।
আর আজকে রান্না করে খাওয়াবে শুভদা।
শুভদা আর ওদিকে রঞ্জিত দা, আমরা
হ্যাঁ
আমাকে শুধু গোছা দেবো।
হলাম এখন গেস্ট, আমরা গেস্ট, এক ধরনের গেস্ট আমরা।
না না আমরা গেস্টই তো, আর আমরা ওই মশলাপাতি গোছা দিছি তো।
গুছাই দিচ্ছি ব্যাস।
না দাদা, তোমাদের টংটা ভালো হয়েছে, দারুণ টং হয়েছে।
দারুণ করে
এই লবণটা দিয়ে দিচ্ছি,
অ্যাকশন।
দাদা দাদা ধরে নিতে হবে মনে হয় নড়ছে। না আমি ধরে নিচ্ছি, তুমি নাড়াও।
একটু হলুদ দিয়ে দিলাম। ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো।
গোবিন্দভোগ চাল।
গোবিন্দভোগ চাল
তাড়াতাড়ি করো দাদা,
হবে হবে।
বেলা হয়ে গেছে অনেক।
সবুরে মেওয়া ফলে।
আর শুভ কাজ তাড়াতাড়ি করতে হয়।
একদম
রঞ্জিত দা ডাল চাল মিলে গেল, ব্যাস খিচুড়ি হয়ে গেল।
হ্যাঁ না, খিচুড়ি হয়ে গেছে।
হ্যাঁ নামাই দাও, নামাই দাও, এই থালা নিয়ে আসো।
দাঁড়াও,
পারবো।
হ্যাঁ থালা
নামাও তাড়াতাড়ি নামাও, খাবো খাবো খাবো।
এরপরে ফোড়নটা দিয়ে নিই।
হ্যাঁ আর ফোড়ন লাগবে না, টাইগার টিম না, ফোড়ন ছাড়া খেয়ে নেয়।
খিচুড়ি হয়ে গেছে, এবার ফোড়ন দিতে হবে। নামিয়ে দিই।
নামিয়ে রাখো একটা ভালো জায়গায়।
হ্যাঁ, এই একটা সাইডে রাখি। এবার ফোড়ন রেডি করি।
হ্যাঁ সব কিছু রেডি করো।
হ্যাঁ বন্ধুরা, এখন রেডি হয়ে গেছে কিন্তু ফোড়ন দেওয়ার জন্য। প্রথমে তেল গরম হয়েছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা, কটা জিরে,
ওই ফোড়ন দিলে কি হয়ে যাবে নাকি?
হ্যাঁ, আর
খিচুড়ি হয়ে গেল তো, মাংসটা তো হলো না এখন।
ও মাংসটা হতে তো সময়
ঘি দিয়ে দেবো, ঘি।
হ্যাঁ
লাগবে বেশি না। ঘি
হ্যাঁ
ব্যাস জমে ক্ষীর।
না না, আজকে মশলা খিচুড়ি না, তার সাথে দেশি মুরগি একদম জমে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ফুল জমে যাবে।
বর্ষা আসছে যেরকম,
তারপর যা বর্ষা ওয়েদার।
আচ্ছা খাওয়া দাওয়া হবে একদম দাবাকে,
তাইলে পুরো একদম জমে যাবে খাওয়া দাওয়া।
দিয়ে দিলাম এবার ঢেলে ফোড়ন।
হ্যাঁ
দাও দাও দাও, ঘুরে দাও ঘুরে দাও, সময় নাকি।
ঘুরে দাও ঘুরে দাও, সারা বাড়ি পাকাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
ভালো করে মেশে, সব জন্য মেশে।
এটাই তো টেস্ট।
দু হাতা তুলের মধ্যে দিয়ে দে।
তেল গরম হয়ে গেছে, এবার আলু ভেজে নেবো। একটু হলুদ দিয়ে দেবো।
তোমার প্রথমে হচ্ছে আলু ভাজা, তাই তো?
হ্যাঁ আলু ভাজা, আর একটু নুন।
ঠিক আছে,
জমাতে আজকে রান্নাটা জমে যাবে পুরো।
এবার দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে।
ফোড়ন চলে গেল নাকি শুভদা?
হ্যাঁ ফোড়ন চলে গেল।
ও কি সুন্দর ফোড়ন গো।
কৌশিক এবার পেঁয়াজ দাও, আদা রসুন দাও।
ও পেঁয়াজ দিয়ে দেবো, এই দিয়ে দিলাম পেঁয়াজ,
হ্যাঁ পেঁয়াজ আর আদা রসুন দাও। হ্যাঁ
পেঁয়াজ দিয়ে দিলাম সবটা।
না আদা রসুন দিও না, একটু বাদ দেবো।
আচ্ছা ঠিক আছে, আদা রসুন পরে দেওয়া হবে।
কৌশিক ভাই ও একটু পেঁয়াজটা ভেজে নিলাম হালকা করে, এবার দেবো মাংস।
দিয়ে দাও দিয়ে দাও।
দাও মাংস দাও, মাংস দাও। কড়াই ধরো কড়াই ধরো, কড়াই কড়াই ধরে রান্না করো, চর্বি ছড়াই যাবে সব।
দেশি মাংস।
পুরো এক কড়াই হয়ে যেত মাংস।
হুম,
ও ঠিক আছে, অসুবিধা নেই।
সব ম্যানেজ করে নেওয়া যাবে। এবার দিয়ে দেবো মশলা। দাও দাও দাও, কত সময় নেবে বলো তো?
দাও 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 দাও।
একটু গুসল টুসল রান্ধো মাছটা।
হ্যাঁ
না না, আজকে বিষয়টা দেখো, শুভদা কিন্তু একটা অন্যরকম রান্না করছে।
হ্যাঁ,
মানে মশলা কখন দিচ্ছে, কখন কি করছে, মানে একটু ঘুরে ফিরে,
সব আলাদা আলাদা ভাবে। হ্যাঁ, ঘুরে ফিরে দিচ্ছে সব।
হ্যাঁ,
ঘুরে ফিরে দিচ্ছে। আজকে তাহলে রান্না মনে হয় মানে অন্যরকম, ঘুরে ফিরে টেস্ট লাগবে।
ঘুরে ফিরে টেস্ট লাগবে।
আমার কি মনে হচ্ছে কদিন এই দেশিটারে বিদেশি বানাবে আজকে।
কি? হ্যাঁ, ও যা বানায় বানাক।
হ্যাঁ, ও শুভদা, কি বিদেশি বানাবা?
আমাদের নতুন মাসি নতুন রান্না দিচ্ছে।
দেখো দেখো কি বানায় দেখো,
এই দেখো, খাতি স্বাদ লাগলেই সবই ভালো।
হ্যাঁ, সে দেশি করে রান্না করুক আর বিদেশি করে রান্না করুক।
একদম
হ্যাঁ
একদম।
হ্যাঁ
শোনো একটা কথা বলি, বড়টা কিন্তু ফটাতে তোমারও ফটাতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, খিচুড়ি এত ফাটা জমে যাচ্ছে বুঝলে।
তো ফাটিয়ে দেবো, দেখো রান্না পুরো ফাটিয়ে দেবো।
ফাটিয়ে দেবে,
ঠিক আছে, করো, রান্না করো, ভালো করে করো।
দাও দাও দাও,
সুন্দর করে রসিয়ে কষিয়ে করো।
কষায় তোলো, কষায় তোলো। ওকা অনেকদিন গান টান হয় না,
ও
হ্যাঁ
দেখো আমরা সবসময় গান বাজনা করি।
একদম
হ্যাঁ, প্রশান্ত ভাই কিন্তু পিছন থেকে মজা নেয়।
হ্যাঁ, আজকে প্রশান্ত
হ্যাঁ, তাই প্রশান্ত ভাই তুমি প্রজাপতি গানটা ধরো, প্রজাপতি গানটা।
দেখো, না না না, প্রজাপতি না, সবাই গান একসাথে গাবো, সবাই একসাথে মিলে
একদম একদম।
না, ও একটা ভালো গান
তাই তো?
না তুমি
না
জানে, প্রজাপতি
গান
না না,
গান।
গাও একটা, প্রজাপতি গান গাও।
তুই ধর না,
প্রজাপতি গান ধরো, প্রজাপতি।
প্রজাপতি গান না, সবাই একসাথে গান গাবো।
এবার দিয়ে দেবো টক দই।
কখন কি দেখছি কিছু বোঝা যাচ্ছে না।
হয়ে যাবে এটুকু। হ্যাঁ, একটু খাই নাও।
দাও খাতি দাও, নেওয়া হয়ে গেছে, দাও দাও।
নেওয়া হয়ে গেছে, অনেক চলে গেছে, একটু খেয়ে দেখি।
সেই স্বাদ।
সেই যাক,
ওই দেখি একটু দাও।
টাকা মারছে এত টক।
এটা কি করতে হবে বলতো? জলে দিয়ে একটু মুখ দিয়ে ঘোলাই খেলে
একটু আবার চিনি দিলে আবার টেস্টটা বেড়ে যাবে।
হ্যাঁ ঘোল হয়ে ঘোল।
একটা গান টান গাও, তার ভিতরে রান্নাটা হয়ে যাবে।
হ্যাঁ, রান্নাটাও
এই গান ধরো মামা, গান ধরো।
ধরো ধরো ধরো, গান ধরো, কাকা ধরো, ধরো।
কই কই?
গান হবে, গান।
একদম মনে পড়ে রুবি রায়।
কি গান হবে? মনে মনে রুবি হবে কাকা।
হ্যাঁ
হ্যাঁ, ওইটাই ধরো আর কি।
এই গানই তো আমরা বেশি গাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগে।
হ্যাঁ, ওটাই তো আমাদের মুখে মুখে রয়েছে। হ্যাঁ,
মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যাবে নামতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সকল কিসে কথাটি ভাবতে। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। আর আমি জানি না, আমি কত জানি না কি গান গাবো রে।
এই ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো মাংস কষানো কমপ্লিট হলে জল দিয়ে দিলাম।
দাও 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 দাও।
তাড়াতাড়ি করো।
না খুব বেশি দিও না জল, কষা কষা হবে তো,
কষা কষা মাংস।
গায়ে মাখা মাখা।
গায়ে মাখা গায়ে মাখা।
তো রান্না কমপ্লিট হয়েছে, এবার দেবো একটু জিরের গুঁড়ো।
দাও দাও শুভদা, খিদেও লাগে গেছে।
আহ
কিসেনটা
সেই হবে, সেই হবে। না না না, বারো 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 বারো।
বন্ধুরা বসে পড়লাম Khichadi বাড়তে। দেখো পুরো জমে গেছে তো,
হ্যাঁ দেখো কাকা।
জমানো Khichadi না,
মশলা Khichadi.
আবার বর্দার হাতে
হ্যাঁ
সবাই একটু বেশি বেশি করে দিও।
পুরো একদম ইয়ে হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে না?
হুম
ঠান্ডা না গরম আছে, জমে গেছে,
জমে গেছে।
কি সেন্ট।
দারুণ সেন্ট বেরোচ্ছে।
দিয়ে দিলাম একদম উপরে।
হুম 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 উপরে উপরেই থাক।
ভাই এ তো খাওয়া শুরু করে দিতেছো, বলো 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 কিছু বল।
সত্যি বলছি, বর্দার হাতের Khichadi আর মাইজদের হাতের মাংস একদম লাজবাব।
হুম
সেটা একদম সেরা, এক কথায় অসাধারণ।
একদম জমে গেছে, একদম সেই স্বাদ।
আজকে আমার কথায় 100 500 পাইছে দুজন,
চকো হয়েছে, চকো।
100 500।
100 500।
মানে চোখা টেস্ট, চোখা।
আমার পরিষ্কার হয়েছে, শুধু মাংসগুলো রয়েছে।
দেখো কাকা, বর্ষাকালে Khichadi একটা আলাদা জিনিস, ঠিক আছে?
ও হুম
এর সাথে অনেকে কমেন্ট করেছিল আগে ইলিশ মাছ ভাজা করো, ইলিশ মাছ ভাজা করো, কিন্তু ইলিশ মাছ তো সবসময় পাওয়া যায় না, তার জন্য তো দেশি মুরগি করা হলো।
না
তাও কিন্তু দারুণ লাগছে।
একদম
আর শুভদা আজকে দারুণ রান্না করেছে। শুভদা
ওই যে শুভদার প্রথমে রান্না থেকে তো বোঝা গেল যে কখন কি মশলা দিচ্ছে বোঝা যাচ্ছে না, সেই জন্য একটু অন্যরকম টেস্ট তো হবেই।
বোঝা যাচ্ছে না। হ্যাঁ
হ্যাঁ
এক একজনের রান্না এক এক রকম হয়
একদম একদম।
একদম
একদম পুরো ফাটা হয়ে গেছে।
কি।
আর আমার শুভদা এমনি
একদম ফাটাফাটি।
আর হ্যাঁ শুভদা যেরকম মাংসটা যেরকম করেছে দারুণ, সেরকম রঞ্জিতাও কিন্তু তোমার মশলা খিচুড়িটা করেছে কিন্তু দারুণ।
রান্না করে ভালো। হ্যাঁ একদম
রঞ্জিতা, তুমি একদম সেরা রান্না তো আজকে, সেরা,
আর দুটো
দাদা কি খাওয়াচ্ছ গো!
হ্যাঁ গো,
মিলে যে এত সুন্দর মানে রান্নাটা করেছে দুজনে মিলে, আর এত সুন্দর স্বাদ লাগতেছে কি বলবো বন্ধুদের, আর না খেলে বুঝতে পারবে না
দেখো রঞ্জিত দা এই খিচুড়িতে প্রেম ভালোবাসা মহব্বত সব দিচ্ছে, টেস্ট তো হবেই।
একদম।
একদম।
একদম একদম।
দারুণ টেস্ট।
দাদা জিজ্ঞেস দাদা Khichdi কি কি দিলে, কয় ভালোবাসা দিছি।
হ্যাঁ সেই জন্য তো ভালোবাসা দেশে বলে তো এত স্বাদ হয়েছে।
রঞ্জিতা আজকে ক পাইছে, ক।
ক
টাকা সেই হয়েছে কিন্তু একদম, কোনো কথা হবে না। জমে গেছে, ফুল জমে গেছে।
কি স্বাদ,
তার উপরে আছে, আবার দেবে, আবার দেবে গো।
বর্ষার সময় একটু এরকম না ধরলে মজা আসে না।
একদম সেই স্বাদ লাগছে।
বেশি লাগবে তো।
এই খিচুড়ি ছাড়া এই বর্ষাটা পুরো অসম্পূর্ণ থেকে যেত।
আর মাংস দিয়ে খিচুড়ি মনে হয় প্রথম খাচ্ছি।
কেন?
না, আগে খাইছি না, হাঁসের মাংস
আগেও খাইছি তো আমরা।
কিন্তু হাঁসের মাংস হয়েছে, মুরগি হয়নি তো।
আর খিচুড়ি।
মুরগির মাংস প্রথম হচ্ছে।
এটা খাওয়া দাওয়া তো খুব জোরদার হচ্ছে, তাই না?
একদম
আর মেয়েকেও করে আইছে, এবার মনে হয় ঝাপা বর্ষা দেবে, বুঝলে? এই গোসা যেতে যেতে মনে হয় ভিজে ভিজে যাচ্ছে।
ভালো হবে, যাই স্নান করে নেবো।
বন্ধুরা সত্যি দারুণ খাওয়া দাওয়া দারুণ হচ্ছে। আর আজকের ওয়েদারটা একদম আলাদা, মানে সারাদিন মানে বর্ষা, আর বর্ষার ভিতরে কিন্তু এই খিচুড়ি আর দেশি মুরগি মাংস কষা জমে গেছে একদম টুংটা।
একদম
আর টংটা কিন্তু এখনো রেডি হয়ে পায়নি, ওই টকটা পেতে চলছে, তাই না?
হ্যাঁ
ওই সময়তে হয়ে উঠছে না, আর সময় একদিন করে এই টংটা একদিন কমপ্লিট করে দেবো, তাই না?
হ্যাঁ।
আর বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও টাটা।